Hey everyone, আসসালামু আলাইকুম। সো রাইট now দেখতে পাচ্ছেন আমি একটি মালয়েশিয়ার বিয়ের প্রোগ্রামে আছি অ্যান্ড মালয়েশিয়ায় কীরকম বিয়ের আয়োজন করে আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। সো রাইট now দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জায়গাটা, এটা হলো জামাই বউয়ের বসার জায়গা অ্যান্ড যারা আর কি মেহমান এবং অতিথি আছে তাদের খাওয়ার জায়গা এটা। অ্যান্ড তারপর মূলত দেখতে পাচ্ছেন আমার পিছনে আর কি তারা হয়তো জিকির করতেছে অথবা দোয়া পড়তেছে, এরকম কিছু আর কি, আপনারা শোনেন।
Ya Rabbi salli alaihi wa sallim. Allahumma salli.
So right now তারপর সাইডে দেখতে পাচ্ছেন সিরিয়াল বাই সিরিয়াল বাই মানুষজন খাওয়া দাওয়া করতেছে অ্যান্ড যা যা প্রয়োজন নিতেছে। অ্যান্ড তারপর মূলত দেখতে পাচ্ছেন সাইডের থেকে আর কি পুরো ভিউটা আর কি, পুরো বিয়ের আর কি অনুষ্ঠানটা। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আর কি জামাই বউ ঢুকতেছে অ্যান্ড অনেকে টোকল ডাগরও পিটাইতেছে অ্যান্ড সাইড দিয়ে। অ্যান্ড আপনারা শুনেন কিরকম আর কি।
Orang lain berlabuh, aku yang tenggelam. Kalau
so আমি আবার আমার খোমাটা দেখাইলাম। যাই হোক, এক সাইড দিয়ে মূলত আপনার খাওয়া দাওয়ার আর কি চলতেছে, আর এক সাইড দিয়ে আর কি জামাই বউ এরকম আর কি মানুষজন ছবি তুলতেছে এবং ঢোল ডাগর পিটাইতেছে আর কি। অ্যান্ড সাইড দিয়ে আর কি আপনার দোয়া অথবা জিগির এরকম কিছু আর কি চলতেছে। সো মিলাই জিলাই আর কি মোটামুটি ভালো। এবং এই সাইডে যা আর কি জিগির মিগির করতেছে এটা আর কি বুঝলাম না, এটাই আর কি আশ্চর্যজনক লাগলো। অ্যান্ড মানুষজন অনেক আর কি মালাই সবাই, অ্যান্ড আমরা দুই একজন হয়তো বাঙালি ছিলাম। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কি করবেন, লাইক করবেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।